নমস্কার সকল দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করে আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওর আলোচনার বিষয়, আমাদের যাদের জন্ম তারিখ নেই, সময় জানা নেই, মাস জানা নেই, কিন্তু আমরা জানতে চাচ্ছি যে আমাদের কোন গ্রহটি এই মুহূর্তে অশুভ রয়েছে, তার বোঝার কিছু উপায়। তো আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় শনি গ্রহ। আপনার জন্মকুণ্ডলিতে শনি গ্রহটি কিভাবে ক্ষতি হচ্ছে বা কিভাবে অশুভ হলো, বা শনি গ্রহ যখন অশুভ হবে আপনি কি করে বুঝবেন এবং সেখান থেকে বেরিয়ে আসা বা প্রতিকার বা প্রতিবিধান কি, তাই নিয়ে আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে। বড় ভিডিও অনেকেই পছন্দ করে না, কিন্তু কিছু যদি জানতে হয় কিছু তো বলতেই হবে। তো শনি গ্রহের আরেক নাম হলো শনৈশ্চর, যার মানে হচ্ছে ধীর গতি সম্পূর্ণ। এই শনি গ্রহটি 12টি রাশির এক একটি রাশি পার হতে 2.5 বছর সময় নেয়, মানে এই 2.5টা বছর সে একটা রাশিতে থাকে, যার ফলে এবং সেই সঙ্গে শনিকে কর্মের ফলদাতা বলে শাস্ত্রে বলা হয়েছে। যার জন্য আপনি যদি কোনো সুকর্ম করে থাকেন বা আপনার যদি কর্মের পদ্ধতি বা জীবন পদ্ধতি যদি সঠিক ধারায় চলে, সেক্ষেত্রে কিন্তু শনি গ্রহ নিয়ে ভাবার কোনো কারণ নেই। কিন্তু যদি দেখা যায় যে না, আপনি শনি জীবন পদ্ধতির ধারা যেটা আছে বা জীবন পরিচালনা করার যেটা পথ আছে অবলম্বন করছেন, সেটা সঠিক না, অন্যকে প্রতারণা করা, ঠকানো বা আপনি মানে সঠিক পদ্ধতিতে চলছেন না, তাহলে কিন্তু অবশ্যই শনি মহারাজকে আপনাকে ভয় পেতেই হবে। তার কারণ হচ্ছে কর্মের ফলদাতা বলা হয়েছে শনি মহারাজকে। দেখবেন আপনি যেমন কর্ম তেমন ফল। একটা ছাত্র যদি 12 মাস পড়াশুনো করে তাহলে কিন্তু তাকে পরীক্ষা নিয়ে চিন্তা করতে হয় না। ঠিক একইভাবে যদি একটা মানুষ সারা বছর সুকর্ম করে তাহলে কিন্তু তাকে শনির দশা চলাকালীন, অন্তর্দশা বা সাড়ে সাতি চলাকালীন বা শনি যখন তার জন্মরাশিতে অবস্থান করবে তাকে কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু যে ছাত্রটি 12 মাস না পড়ে ফাঁকি মারছে, পরীক্ষার সময় চাচ্ছে যে শুধু পড়ে সে পরীক্ষা দেবে, তার রেজাল্ট কিন্তু কখনোই ভালো হবে না। ঠিক একই রকম যে ব্যক্তি 12 মাস লোক ঠকাচ্ছে, অসামাজিক কার্যের সাথে যুক্ত হচ্ছে, জীবনের কোনো মানে জীবন পদ্ধতি সঠিক নেই, মানে সঠিকভাবে তার জীবনযাপন চলছে না, সে ভুল পথে পরিচালিত হচ্ছে, প্রতিনিয়ত ভুলভাবে চলছে, তাদের কিন্তু শনির দশা, অন্তর্দশা বা যখন রাশিতে শনি এসে উপস্থিত হচ্ছে, যেটাকে আমরা শনির সাড়ে সাতি বলি, সেই সময় কিন্তু তাকে একটু ভাবতেই হবে। তার কারণ কি, ওই সময় কিন্তু শনি তার সমস্ত সুদে আসলে হিসাব গুনবে। অর্থাৎ ছাত্রটি সারা বছর পড়লে তার রেজাল্ট যেরকম ভালো হবে, কোনো ব্যক্তি সারা বছর সুকর্ম করলে তার সাড়ে সাতির ফলটাও ভালো হবে। এর সঙ্গে আরেকটা কথা বলার প্রয়োজন আছে। জ্যোতিষশাস্ত্র মতে পূর্বজন্ম বলে একটি ভাষা রয়েছে, তাই আপনার পূর্বজন্মের কর্মের ফলও কিন্তু আপনাকে এই জন্মে ভোগ করতে হবে। তো তার জন্য যেটা হচ্ছে, যদি কারো জন্মকুণ্ডলিতে শনি বক্রি থাকে বা কারো জন্মকুণ্ডলিতে বর্তমানে শনির দশা চলছে, বা তার শনি সাড়ে সাতি চলছে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে তার সব কাজে বাধা, হওয়া কাজ হতে গিয়ে বাধা, তাকে বঞ্চিতের মুখোমুখি হতে হবে। দেখা যাচ্ছে অন্য তিন ভাই, চার ভাই রয়েছে, তার মধ্যে তিন ভাই পেল, যা সমান ভাগে ভাগ হলো, কিন্তু দেখা গেল তিনজন ঠিকঠাক পেল, চতুর্থজন ঠিকঠাক পেল না। অর্থাৎ ধরে নিতে হবে তার জন্মকুণ্ডলিতে কোথাও শনি গ্রহটি অশুভ রয়েছে। কেউ বাড়ি কিনতে চাইছে কিন্তু তার বাড়ি কিছুতেই হয়ে উঠছে না, বা বাড়ি ভেঙে যাচ্ছে, অকারণে নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনার জানতে হবে যে আপনার শনি গ্রহটি অশুভ রয়েছে। কারণ শনি গ্রহ যখন অশুভ হয়ে যায় তখন কিন্তু কোনো কাজে সফলতা প্রদান করে না। এবং সেই সঙ্গে শনি হচ্ছে বাড়ির কারক গ্রহ, যে কোনো শক্ত জিনিসের কারক গ্রহ। কারণ বাড়ি হচ্ছে আমাদের সারা দিন আমরা যে যেখানেই থাকি না কেন দিনের শেষে কিন্তু আমরা বাড়িতে এসে নিশ্চিন্তে বসবাস করি। তাই বাড়ি হচ্ছে, বাড়ির স্থলটি হচ্ছে শনি বাড়িকে নিয়ন্ত্রণ করে। তাই যার জন্মকুণ্ডলিতে শনি যত ভালো হবে তার তত বেশি বাড়ি থাকবে। যার জন্মকুণ্ডলিতে শনি যত খারাপ থাকবে তার বাড়ি কিন্তু ক্রমশ ভেঙে যাবে, বাড়ি হতে চাইবে না, হতে গিয়ে বাধা, এই ধরনের সমস্যা কিন্তু ফেস করবে। সে যে কোনো কাজে যাচ্ছে, কাজে সফলতা পাবে না। দেখা যাচ্ছে সে পরিশ্রম করে যাচ্ছে কিন্তু পরিশ্রম স্বরূপ কিন্তু সে ফল পাচ্ছে না। তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে শনি গ্রহটি দুস্থ হয়ে আছে, অর্থাৎ অশুভ হয়ে আছে। এর থেকে বেরিয়ে আসার জন্য কি করতে হবে? শনি গ্রহকে যদি আপনি ভালো করতে চান, যেটা আপনাকে প্রথম মানতে হবে সেটা হচ্ছে আপনাকে ন্যায় নীতি মেনে চলতে হবে। ন্যায় নীতিকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি এমন কোনো কাজ করবেন না যেটাতে অন্যের ক্ষতি হয়। সবসময় মাথায় রাখতে হবে আপনি যে কাজ করবেন তাতে যেরকম আপনার ভালো হবে সেটা যেন অন্যকে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে উপকার প্রদান করে থাকে। এই ধরনের কাজ কিন্তু শনি পছন্দ করে। ফলে কিন্তু আপনার চলার পথ প্রশস্ত হবে এবং বাধাবিঘ্নকে অতিক্রান্ত করতে পারবেন। এটা কিন্তু একটা নৈতিক প্রতিকার। এবং দ্বিতীয় যেটা প্রতিকার হচ্ছে আপনাকে টানা 46 দিন নিজে হাতে রুটি বানিয়ে, আটা দিয়ে রুটি বানিয়ে তেলে ভেজে কুকুরকে খাওয়াতে হবে টানা 46 দিন। তৃতীয় যে কাজটি করতে হবে, আপনাকে শিব পুজো করতে হবে পঞ্চামৃত দিয়ে, পঞ্চামৃত দিয়ে শিব পুজো করতে হবে। চতুর্থ যেটা হচ্ছে দুস্থ দরিদ্র ব্যক্তির সেবা করতে হবে। আপনি যে টাকাটা উপার্জন করবেন সেই উপার্জিত অর্থ থেকে কিছুটা অর্থ দরিদ্র মানুষকে দান করতে হবে। যেরকম যদি 100 টাকা উপার্জন করেন তার মধ্যে থেকে 20 টাকা দান করবেন। 1000 উপার্জন করলে 200 টাকা, 10,000 উপার্জন করলে 2000 টাকা। এইভাবে কিন্তু আপনার উপার্জনের অর্থ থেকে কিন্তু অর্থ দান করতে হবে। 1 লাখ উপার্জন করলে 20,000 টাকা। এইভাবে আপনার উপার্জন থেকে কিন্তু দরিদ্র দুস্থ ব্যক্তিকে দান করতে হবে। কাদেরকে দান করবেন? যাদের টাকাটা পেলে বা জিনিসটা পেলে উপকৃত হয়। পাশাপাশি শনি যখন অশুভ হবে আপনার দেখবেন বাতের সমস্যা তৈরি হবে, শরীরে বায়ু রোগ তৈরি হবে, অর্থাৎ পেটে গ্যাস, খাবার মানে শরীরে গ্যাসের মাত্রা বেড়ে যাবে, গা হাত পা ব্যথার সমস্যা দেখা যাবে। সেই সঙ্গে কিন্তু আপনার কিন্তু আর্থারাইটিস বাতের সমস্যা দেখা যাবে, হাড়ের সমস্যা দেখা যাবে, ক্যালসিয়াম কমে আসবে। তাই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কিন্তু আপনার জমি অকারণে বিক্রি হয়ে যাবে, বাড়ি বিক্রি হয়ে যাবে। তাই শনিকে ভালো করতে হলে কিন্তু আপনাকে প্রথম যেটা বিষয়, যেটা মুখ্য প্রতিকার, সেটা হচ্ছে ন্যায় নীতি মেনে চলুন, অন্যায় করবেন না, কারোর সঙ্গে দুর্ব্যবহার করবেন না, সকলকে মান্যতা দিয়ে চলুন, মনুষ্যত্ব বিবেককে জাগৃত করে আপনি চলুন। আর দ্বিতীয় যেটা করবেন সেটা হচ্ছে কাক, কুকুর, গরুকে সেবা দিন, দুস্থ লোকের পাশে দাঁড়ান, লোহা জিনিস দান করুন, কম্বল দান করুন, দেখবেন ক্রমশ আপনার শনি গ্রহটি ভালো হতে চলেছে এবং কারণ কি আপনার কর্মের দ্বারা আপনার শনি গ্রহটি শুভ শুভ হবে। আজকে শনি নিয়ে আলোচনা করলাম, যদি আরও কিছু শনি নিয়ে আরও অনেক কথা রয়েছে, কিন্তু বড় ভিডিও তো কেউ শুনতে চায় না, তাই যদি কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণের জন্য নমস্কার।